কালো চুল এই গ্রামে আর কারো নেই, আর থাকলেই বাকি আমি ঠিক ছিনিয়ে নেব।
শাঁকচুন্নি যখন মনের আনন্দে নিজের চুল বাতাসে উড়াচ্ছিল, ঠিক তখনই গ্রামের মেয়ে দীপশা এবং সুবর্ণী ওদিকে আসছিল।
ওইদিকে আমি যাব না। শুনিস নি, ওই বট গাছের চূড়ায় একটা ভয়ঙ্কর শাকচুন্নি থাকে।
শাকচুন্নি কি যা তা বলছিস।
ওই বট গাছের তলায় যে যে যায় শাকচুন্নি টাক করে দেয়। আমি ওইদিকে বাবা যাব না, ছোট্ট চুলগুলো কেটে নেবে শাকচুন্নি।
যত সব আজগুবি কথা। আমার মাথায় তো তোর থেকে লম্বা চুল, কই আমি তো ভয় পাচ্ছি না। এসব হচ্ছে গ্রামের মানুষের পথ ভোলা কথা।
না রে, এইসব মন গড়া কথা নয় রে, সত্যি ওই গাছে শাকচুন্নি আছে। তোর যদি যেতে ইচ্ছা করে তুই যা, আমি যাব না।
দূর, আজও যেতে পারলাম না ওইখানে। ঠিক আছে, আমিও দেখতে চাই ওই গাছে কি আছে।
সুবর্ণী নিজের বাড়ির দিকে রওনা হয়।
এদিকে শাঁকচুন্নির চোখ গিয়ে পড়ে সুবর্ণীর চুলের দিকে।
ওদিকে।
এই মেয়েটা এদিকে এসে আবার ওদিকে চলে গেল। এমন কালো ঘন লম্বা চুল এর আগে তো আমি কখনো দেখিনি। থাক, আমি এখন এই গাছের গোড়ায় বসলাম, ও আসুক, তার অপেক্ষায় আমি থাকবো।